প্রিয় দর্শক, সুস্থ দেহ সুস্থ মন, কর্মমুখী সুখী জীবন। আর এই সুস্থ দেহ আমরা পেতে পারি পুষ্টিকর খাবারের পাশাপাশি নিয়মিত শরীরচর্চা করে। আর এই শরীরচর্চা আমরা করতে পারি হয় মাঠে গিয়ে হাঁটাহাঁটি করে, দৌড়াদৌড়ি করে, অথবা জিমে গিয়ে কিছুটা সময় ব্যয় করে। তার মাধ্যমে আমরা পেতে পারি আমাদের কাঙ্ক্ষিত সুস্বাস্থ্য। স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত শরীরচর্চা বিষয়ক অনুষ্ঠান সুস্বাস্থ্যের পথে অনুষ্ঠানে। এখানে আমরা দেখব বিভিন্ন আধুনিক সরঞ্জাম সম্বলিত gym ইকুইপমেন্টের, যেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিভাবে তারা bodybuilding করছে এবং gym করছে।
এখন আমরা দেখাবো আমাদের রোপ পুশ ডাউন ওয়ার্কআউটটা। এটা হচ্ছে রোপ পুশ ডাউন ওয়ার্কআউট। এটার বেসিক্যালি কাজ হচ্ছে লং হেডের জন্য, ট্রাইসেপের লং হেডের জন্য আমরা এটা করে থাকি। এই জিনিসটার জন্য আমরা করে থাকি। এটা হচ্ছে ট্রাইসেপ রোপ পুশ ডাউন, এটা লং হেডের জন্য কাজ করে। এটা আমরা প্রতি সেটে 15 রেপস করে রাখবো। এটা বেসিক্যালি এই পার্টটা ফিক্স থাকবে, এটা পিছনে যাবে না, এটা ফিক্স থাকবে। অনেকেই কি করে, এটা পিছনে নিয়ে আসে, যার কারণে এটা রং ডিসিশন হয়। এই পার্টটা ফিক্স থাকবে, এটা আপ ডাউন হবে জাস্ট নিপল পর্যন্ত। আমরা বেসিক্যালি অনেকজনে অনেকে বলে কি 5 সেট 6 সেট এভাবে করে থাকে, কিন্তু এটা নিয়ম হচ্ছে 3 সেট 15 রেপস করে। এটা হচ্ছে ট্রাইসেপের জন্য, আমরা বেসিক্যালি এই পার্টসের জন্য লং হেড করার জন্য এটা করে থাকি। 3 4 5 6 7 8 9 10।
এটা হচ্ছে আমাদের ব্যাক ওয়ার্কআউট। এটার নাম হচ্ছে লেট পুল ডাউন মি। এটা কাজ হবে আপনার লেট মাসেলের জন্য। 15 রেপস করে 3 সেটস হবে। এই মাসেলটার জন্য আমরা কাজ করে থাকি। এটার নাম হচ্ছে লেট পুল ডাউন।
আমরা এখন কথা বলবো জিমের একজন সদস্যের সাথে, মিস্টার রুবেলের সাথে। ওনার কাছ থেকে জানতে চাইবো জিমের সম্পর্কে। মিস্টার রুবেল, আপনার কাছে প্রথমে আমার প্রশ্ন থাকবে যে আপনি নিজে কেন এখানে জয়েন করছেন এবং কোন উদ্দেশ্য ছিল আপনার এখানে জয়েন করার?
আমরা যারা ডায়েটিশিয়ান বা যারা ডাক্তারের কাছে গেলে তারা আমাদের কাছে একটা জিনিস আমাদেরকে মানে অপরিহার্য বলে, এটা হচ্ছে gym বা প্রতিদিন হাঁটা। সেদিক থেকে চিন্তা করলে আমাদের যেহেতু 40 ক্রস করেছি আমরা অবশ্যই অবশ্যই gym বা আমাদেরকে প্রতিদিন হাঁটতে হয়। আমার নিজেকে মেনটেন করার জন্য আমার আসলে জিমে আসা।
এখানে জিমে আসার পর আর অভিজ্ঞতা কি, আর কোন ধরনের ডায়েট চার্ট ফলো করতেছেন, এটা একটু যদি বলতেন।
কেন আসলে স্বভাবত আমরা প্রতিদিন যে নিত্য নিত্য যে খাবারগুলো খাই ওইভাবে খাচ্ছি, তবে এখানে কিছু ডায়েটিশিয়ান রয়েছেন, এরা আমাদের কিছু ডায়েটে কিছু চার্ট দিচ্ছেন, সেই অনুযায়ী আমরা ওই ডায়েট ফলো করছি। সাথে সাথে এমনি আমাদের যে প্রতিদিন যে খাবারগুলো হয় ওগুলো আমি মেনটেন করে এখানে আমরা gym করছি। স্পেশালি কোনো কিছু করছি না। হ্যাঁ,
এছাড়া আপনি কি কোনো সাপ্লিমেন্ট বা অন্য কোনো কিছু ব্যবহার করতেছেন?
আমি কোনো সাপ্লিমেন্ট নিচ্ছি না। আসলে আমি দৈনিক যে খাবারগুলো খাচ্ছি ওইগুলো খেয়েই আমি জিমে আসছি, জাস্ট নিজের সুস্থতার জন্য আসলে আমি gym করছি, অন্য কোনো উদ্দেশ্য না।
আপনাকে রেগুলার জিমে আসার ক্ষেত্রে মোটিভেট কোন কারণটা করছে, আর এবং কিভাবে নিজেকে মোটিভেটেড রাখছেন যে আপনি নিয়মিত জিমে আসবেন?
gym করলে আমার কাছে অনেক সুস্থতা লাগে। হ্যাঁ, অটোমেটিকলি আমার মতে জিমে যদি প্রতিদিন আসি আমি 3-4টা ওষুধ থেকে আমি না খেয়ে আমি থাকতে পারি, যেমন প্রেশার, ডায়াবেটিস থেকে শুরু করে অনেকগুলো ওষুধ আমরা না খেলেও আমার চলে। হ্যাঁ, সেক্ষেত্রে আমার মনে হয় আমার ক্ষেত্রে আমি যেটা দেখছি, জিমে আসলেই আমার এই ওষুধগুলো থেকে আমি বিরত থাকতে পারছি এবং প্রতি gym করলে আমি অনেক সুস্থ থাকছি।
এটা হচ্ছে কেবল বাইসেপ কার্ল। এটা বেসিক্যালি বাইসেপের এই পার্টসের জন্য করা হয়। প্রতি সেটে 15 রেপস করে হবে, 3 সেটস।
আমরা এখন যে মেশিনের ওয়ার্কআউটটা করবো এটা হচ্ছে ল্যাটারাল রাইজ মেশিন, হচ্ছে ডেলসের একটা ওয়ার্কআউট, হচ্ছে মূলত মিডল ডেলসে কাজ করবে। এটা আমরা 3 সেট করে করতে পারবো, 12টা রেপস করে, রেপিটেশন 12টা। আমাদের এই ডেলসে কাজ করবে মিডলে, মূলত। স্লো ডাউন করবা, হ্যাঁ স্লো ডাউন, হ্যাঁ ডেলসে কাজ করবে, ডেলসে আপনাদের মাসাল ইমপ্রুভ করবে, মাসাল গেইন করবে, মিডল ডেলসে মূলত কাজ করবে।
এখন আমরা কথা বলবো জিমের আরও একজন সদস্য মিস প্রিয়াঙ্কার সাথে। ওনার কাছ থেকে জানতে চাইবো জিমের সম্পর্কে এবং ওনার অভিজ্ঞতা সম্পর্কে। মিস প্রিয়াঙ্কা, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন থাকবে যে আপনি এই জিমে কেন জয়েন করেছেন এবং আপনার এখানকার অভিজ্ঞতা, কারণ আমাদের দেশের খুব কমই এরকম gym আছে যেখানে মেয়েদের ফ্যাসিলিটি থাকে এবং মেয়েদের যে ওয়ার্কিং মানে gym করার যে এনভায়রনমেন্ট ওটা সম্পর্কে জানতে চাইবো।
আমাদের দেশে এরকম খুব কম জিমই আছে যেখানে ফিমেলদের জন্য এত ভালো ফ্যাসিলিটিস আছে। ডেফিনেটলি তাই এখানে আসলে আমরা খুব সুন্দর একটা পরিবেশ পাই, খুব দারুণ একটা এম্বিয়েন্স পাই, যেটা safe and secure, which is very important nowadays. আমি কোথায় gym করতে যাচ্ছি সেটা কতটুকু সেফ আমার জন্য, কতটা সিকিউর আমার জন্য, এটা অনেক ইম্পর্টেন্ট।
আপনি এখানে কত বছর ধরে বা কতদিন ধরে gym করছেন এবং আপনার gym করার মাধ্যমে আপনি কি পরিবর্তন লক্ষ্য করতেছেন?
আমার অনেক পরিবর্তন আমি লক্ষ্য করেছি। আগে যেটা হতো, আমি খুব তাড়াতাড়ি এক্সস্টেড হয়ে যেতাম, আমার কাছে খুব অশান্তি ফিল হতো, একটুখানি কিছু করলে আমি খুব টায়ার্ড হয়ে যেতাম। নাও আমি খুব এনার্জেটিক থাকতে পারছি এবং আমি যে ফিগারটা রিকোয়ার করছি বা ডিমান্ড করছি সেটা আমি আস্তে আস্তে গেট করতে পারছি।
আমরা এখন যে ওয়ার্কআউটটা করব, মেশিনটার নাম হচ্ছে পুল ওভার মেশিন। আমরা কোন কোন মাসেলে হিট করবে ওয়ার্কআউটটা আমরা করে দেখাবো এখন স্যার। তো এটা সেফটি আছে, আমরা সেফটি বেল্টটা পরে নিব। এটা হচ্ছে সেফটি বেল্ট। তো আমরা অনেক সময় ওয়ার্কআউট করতে ইনজুরির মধ্যে সম্মুখীন হই, ওই কারণে বেল্টটা লাগানো। এটা আমাদের দুইটা মাসালে হিট করবে, একটা হচ্ছে চেস্টে হিট করবে আর একটা হচ্ছে লোয়ার ব্যাকে হিট করবে। 3 সেট করে করতে পারবে, 4 সেট করে করতে পারবে, 12টা রিপিটেশন করে। তো আমরা এখন যে ওয়ার্কআউটটা করব, এই মেশিনটার নাম হচ্ছে ডিপস মেশিন। মূলত আমরা এই ওয়ার্কআউটটা করে দেখাবো কোন কোন মাসালে হিট করে করো। এটা মূলত চেস্টে প্রেশার পড়বে, ডেলসে প্রেশার পড়বে, আমাদের ট্রাইসেপে প্রেশার পড়বে। একটা মেশিনে আমাদের 3টা পার্টসে প্রেশার পড়বে, 3টা মাসালে কাজ করবে একটা মেশিনে। আর চেস্ট মাসালে কাজ করবে, ডেলস মাসালে কাজ করবে, ট্রাইসেপে কাজ করবে।
প্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো পুষ্টিবিদ মিস্টার ইকবাল হোসেনের সঙ্গে। ওনার কাছে আমার প্রশ্ন থাকবে, উনি কিভাবে একজন জিমের সদস্যের জন্য পুষ্টি তালিকা বা খাবার তালিকা তৈরি করেন?
ওভারঅল যদি বলা যায় যে জিমে পুষ্টির তালিকা কিভাবে তৈরি করে বা ডায়েট চার্ট কীভাবে তৈরি করা হয়, এটা স্পেসিফিকভাবে বলা সম্ভব না, এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। একজন মানুষের হাইট, ওয়েট, এজ, সে কী ধরনের অ্যাক্টিভিটি করে, এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে তার টোটাল হিস্ট্রি নেওয়া হয়। নিয়ে দেখা যায় তার জন্য ডেলি কতটুকু ক্যালোরি দরকার, উনি কী উদ্দেশ্যে জিমে আসছেন, সেই অনুযায়ী ওনার একটা ডায়েট চার্ট তৈরি করা হয়। হ্যাঁ, আসলে ডায়েট চার্ট কখন স্পেসিফিক তৈরি করা থাকে না, যে আসলেও দিয়ে দিলাম, ওনার টোটাল হিস্ট্রি নেওয়ার পর ওনার ডায়েট চার্ট তৈরি করতে হয়। দেখা হয় যে ওনার কোনো মেডিকেল হিস্ট্রি আছে কিনা, যে হয়তো ডায়াবেটিস আছে, থাইরয়েড প্রবলেম আছে, অস্টিওআর্থ্রাইটিস আছে, এরকম বিভিন্ন রকম কমপ্লিকেশন যদি থাকে, হয়তো হাই লিপিড প্রোফাইল আছে, এই বিষয়গুলো বিবেচনা করে আমরা ডায়েট চার্ট দিয়ে থাকি।
জিমের আগে ও পরে কোন ধরনের খাবার খাওয়া উচিত আর আপনি কোন ধরনের খাবার সাজেশন করেন যেন gym করতে আসার পরে তারা এনার্জিটা ধরে রাখতে পারে বা এনার্জি লুজের ক্ষেত্রে কোনো সমস্যা না হয়?
আসলে এখানে জিমের আগে পরে ব্যাপার না, আমরা সবসময় ফোকাস করি ব্যালেন্স ডায়েটের উপরে। তবে হ্যাঁ, জিমের আগে পরে কিছু খাবার বাছাই করা হয়। যেমন জিমের আগে আমরা এমন কিছু খাবার খেতে বলি যেটা আপনার বিএমআর রেটটাকে বাড়িয়ে দিতে হেল্প করবে। বিএমআর রেট বাড়লে কী হবে, আপনি যে খাবারটা খাচ্ছেন এখান থেকে কিন্তু টোটাল নিউট্রিশনটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে দেখা যাবে আপনার বডি দুর্বল হবে না বা অন্যান্য ম্যাক্রো মাইক্রো নিউট্রিয়েন্টের কোনো অভাব হবে না। হ্যাঁ, জিমের পরের ব্যাপারটা, আপনি যখন এখানে ওয়ার্কআউট করছেন, আসলে কী ধরনের ওয়ার্কআউট করছেন তার উপর ডিপেন্ড করে। কারণ দেখা গেলো আপনি হয়তো হেভি ওয়ার্কআউট করছেন, তাহলে সেক্ষেত্রে আপনার ক্যালোরি বার্নটা বেশি হচ্ছে। আচ্ছা, আপনার উদ্দেশ্য আছে আপনি মাসল বিল্ড আপ করবেন, তাহলে সেক্ষেত্রে দেখা যায় জিমের পরে আমরা যে মিলটা সাজেস্ট করি সেখানে low carb plus high protein. যদি এমন হয় যে আপনি ওয়েট মেনটেন করতে চান, তাহলে সেক্ষেত্রে আমরা দেখা যায় একটা নির্দিষ্ট রেশিওতে কার্বোহাইড্রেট, কিছু প্রোটিন, কিছু ফ্যাট আর ভিটামিন মিনারেলসের সোর্স হিসাবে কিছু শাকসবজি, ফলমূল এগুলো সাজেস্ট করে থাকি। তবে সবসময় মাথায় রাখতে হবে যে উনি ওয়ার্কআউট করে কত ক্যালোরি বার্ন করেছে আর আমি কত ক্যালোরি খাবার দিচ্ছি। এই ক্যালোরি হিসাবটা যদি ঠিক না থাকে তাহলে আসলে ওনার ওয়ার্কআউটটাই পুরো বৃথা চলে যাবে। এই জন্য প্রথমে হিস্ট্রি নেওয়া হয় যে উনি কতটুকু এখানে এক্সারসাইজ করছেন, কী ধরনের এক্সারসাইজ করছেন, এখানে প্রত্যেকটা মেশিন এক্সারসাইজ করলে কত ক্যালোরি বার্ন হচ্ছে সেটা ওঠে। তো টোটাল হিসাব করে দেখা যায় যে উনি হয়তো এখানে 500 ক্যালোরি বার্ন করলেন, তাহলে সেই হিসাবে ওনার একটা খাবার তালিকা দেওয়া হয় যেন ওনার এই বার্ন ক্যালোরিটাকে অ্যাডজাস্ট করতে পারে।
ধন্যবাদ মিস্টার ইকবাল হোসেন, আপনি খুব সুন্দর করে বললেন কিভাবে খাদ্য তালিকা থেকে শুরু করে কোন ধরনের খাবার খাওয়া উচিত, আর আশা করি এ থেকে আমাদের দর্শকরা উপকৃত হবেন। প্রিয় দর্শক, আজকে আমরা সম্পূর্ণ অনুষ্ঠান জুড়ে দেখলাম বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কীভাবে জিমে বিভিন্ন ইকুইপমেন্ট ব্যবহার করে কীভাবে তারা শরীরচর্চা করছে। তবে একটা কথা মনে রাখতে হবে অবশ্যই, যে শুধু ব্যায়াম শুরু করাটাই যথেষ্ট নয়, নিয়মিত এই ব্যায়াম বা শরীরচর্চাকে ধরে রাখতে হবে, আর তার মাধ্যমে আমরা পেতে পারি আমাদের কাঙ্ক্ষিত সুন্দর এবং সুস্বাস্থ্যকর জীবন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।